ওম শ্রী পরমাত্মনে নমঃ। গুরু মহারাজের চরণে জানাই শতকোটি প্রণাম। বর্তমানে ঝাড়গ্রাম জেলার অন্তর্গত বেলপাহাড়ি থানার আগুইবিল গ্রামে গাডরাসিনী পাহাড়ের কোলে ব্রহ্মর্ষি সত্যানন্দ সন্ন্যাস আশ্রমের প্রতিষ্ঠাতা পরম আরাধ্য জ্ঞানানন্দজি। বর্তমান আচার্যদেব Paramhans Gyananand মহারাজের গুরুদেব স্বামী জগদানন্দজি। গাডরাসিনী পাহাড়ের কোলে সাপ, খোপ, বাঘ, ভাল্লুক, হাতি প্রভৃতি বন্য জন্তুর বাসস্থানে এই ভয়ঙ্কর পরিবেশে জনসমাগম থেকে দূরে আশ্রম প্রতিষ্ঠা করেন। অহিংসার ডান্ডা ধরে অহিংসার মন্ত্র উচ্চারণ করে হিংসার অবসান ঘটান। তপপ্রবাহে মন প্রাণ শীতল হয়ে যায় এই স্থানে। তার জীবনযাত্রা ছিল প্রাচীন ঋষিদের মতো। মোক্ষলাভের জন্য তাহার ছিল মহাব্রত। সেই ক্রিয়া যে ধরে রেখেছে, সেই মোক্ষপথের পথে এগিয়ে চলেছে। তাহার জীবনী জগদানন্দ চরিত নামক গ্রন্থে লিপিবদ্ধ আছে। শুরু করছি Paramhans Gyananand মহারাজ রচিত গিরি নির্ঝর কাব্যগ্রন্থের অন্তর্গত প্রথম খণ্ডের হ্রস্বই বিভাগের উনিশতম কবিতা ইনি সেই জগদানন্দ। ইনি সেই জগদানন্দ, গাডরাসিনীর এসেই তপস্বী, সবারই দেন আনন্দ। সহজ ক্রিয়াযোগ আশ্রয় করি হইলেন সন্ন্যাসী। সংসার সুখ দুপায়ে দলিয়া একান্তে বনবাসী। সাপত সংকুল সে স্থান সেকালে বাঘ ভালুকের আড্ডা। হাতি উপদ্রুত সেই স্থানে ধরি অহিংসার ডান্ডা। অহিংসা মন্ত্র উচ্চারণে হিংসার অবসান। সেখানে তপপ্রভাবে আজও শীতল হয় এ প্রাণ। ব্রহ্মসঙ্গীত সকলেই গায়, করে শ্রী গুরুর জয়। আত্মসাধনার পথ অবলম্বনে ঘোচালো সবার ভয়। বিরল তাহার জীবনযাত্রা প্রাচীন ঋষির মতো। মোক্ষ লাভের জন্য তাহার ছিল এই মহাব্রত। জন্ম মৃত্যু হইতে মুক্তি মোক্ষের পথ ধরে তাহার সর্বকৃপা তারে হয় যে ধরে রেখেছে তারে। হরি ওম তৎসৎ।